এটা বট, এটাও আমাকে অনেক প্রাইজ এনে দিয়েছে।
এটাও বট, এটা হ্যাঁ সত্যি মানে অসাধারণ, মানে দেশি বট আছে।
সব ছেটেছি গাছটাকে, সেই বট গাছ, গাছের শেপটাও ভালো, এ আমাকে অনেক ইয়ে করেনি কদিন।
না না এই বনসাই ওকে,
এবং সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজের দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
অনেকেই চিনে থাকবেন এর আগের ভিডিওতে, আবারও আমি দাদার সাথে পরিচয় করিয়েছি। তো দাদা হচ্ছেন বনসাই, প্রায় ধরে নিন চল্লিশ বছরের ওপরে বনসাই করার অভিজ্ঞতা দাদা, এবং করছেন, এবং অসাধারণ অসাধারণ বনসাই বিভিন্ন এক্সিবিশন শোতে দাদার কাছ থেকে গাছ গিয়ে থাকে। তো দাদা একজন রিটায়ার্ড অফিসার। তো আমি আজকে দাদার সাথে বাগানে এসেছি, দাদার এই যে বনসাই করেছেন ছাদে, তো সেই বনসাইয়েরই একটা পার্ট, সেটা দাদা এটা কি আছে? ল্যান্ডস্কেপ।
এটা একটা ল্যান্ডস্কেপ,
ওকে, ল্যান্ডস্কেপ। তো
টোটালটা একটা পাহাড়ের দৃশ্য তুলে ধরা হয়েছে।
কিরকম একটু বলুন, একটু বুঝিয়ে দিন।
এটা একটা পাহাড়ের দৃশ্য, এখানে একটা বাড়ি ঘর দোর ব্রিজ মন্দির সব ইয়ে করে সব করছে। একটা ফাউন্টেনও আছে এখানটায়, এই ফাউন্টেন আছে এটা। হ্যাঁ, এইভাবে রেখে
ওকে, এইটা এটা এটা দাদা এটা তো পুরো এ চাইনিজ বটে না?
চাইনিজ বটে, ফাইকাস মাইক্রোকার্পা যাকে বলে, মাইক্রোকার্পা বা ফাইকাস গ্রিন আইল্যান্ড।
ওকে, এটা একটা ফাইকাস মার্কো মাইক্রোকার্পা। ওকে, এই গাছটা কতদিনের গাছ আছে?
এই সব এটা ধরো আট দশ বছরের একটা গাছ, এটাও তাই দশ বারো বছরের গাছ।
হুম,
বিভিন্ন ছোট গাছগুলোকে রেখে রেখে যার সাথে যেরকম ই হয়
এই প্ল্যান্টটা এইটা মোটামুটি আট দশ বছরের, মানে আলাদা আলাদা পার্ট হয়েছে, সেইটাকে করে একসাথে ল্যান্ডস্কেপ করে দিয়েছে।
সেটাকে করে রেখে রেখে করে রেখেছে।
ওকে, তো অসাধারণ একটা দৃশ্য আপনারা দেখছেন। তো সেই সুবাদে দাদার সাথে একটু পরিচয় করিনি। দাদা একটু আপনি একটু বলুন, একটু আপনার সম্বন্ধে একটু বলুন, আপনি আমি কোথায় দাঁড়িয়ে আছি এখন?
নমস্কার, আমরা নিউ ব্যারাকপুরে আমার বাড়ি, নিউ ব্যারাকপুরে।
ওকে, নিউ ব্যারাকপুর। আপনার নামটা একটু বলুন তো।
দেবব্রত মুখার্জি। গাছ ভালোবাসি, গাছ করি, সময় কাটাই গাছ নিয়ে।
গাছ বা কত বছর করছেন বনসাই?
অনেক দিন ধরেই করছি, সিরিয়াসলি করি পঁচাশি সাল থেকে।
সিরিয়াসলি পঁচাশি সাল থেকে।
পঁচাশি সালের পর থেকে, মানে তখন থেকে শুরু করেছি, আস্তে আস্তে সবার কাছ থেকে জেনেছি, এখনও শিখি সবার কাছ থেকে, আলোচনা করি।
ওকে, আপনি কি বেসিক্যালি পুরো বনসাই নিয়েই তো করেন পুরোটা?
বনসাই আছে,
ওকে, তো বনসাই এই পাশে একটা গাছ আছে, এই এইটা ওকে
এটা বট গাছ, সব গাছগুলোকে সব ইয়ে করে খাবার টাওয়ার দিয়ে সব করে ছেটেছি, প্রুনিং যাকে বলে, ট্রিমিং অ্যান্ড প্রুনিং রোটেট করি।
ওকে, এটা কি বর্ষার আগে ঠিক করতে হয়?
এই সময়টা দিয়ে করবো, আবার আরেকবার করবো, আরেকবার আরেকবার ট্রিমিং প্রুনিং করবো আবার।
ওকে, প্রুনিংটা করলে সুবিধা না?
হুম, গাছটাকে কন্ট্রোলে রাখা যায়, শেপ দিতে সুবিধা হয়। নাহলে গাছ তো কিছু গাছ আছে দেখো যেগুলো এখন করে উঠতে পারেনি, এই যে এ বেড়ে গেছে বিভিন্নভাবে।
হুম, বিভিন্নভাবে বেড়ে গেছে।
এই এইগুলোকে যদি ছাটা কাটার মাধ্যমে ইয়ে করি তাহলে এগুলোকে দেখতে ভালো লাগবে, গাছগুলোকে শেপে নিয়ে আসতে সুবিধা হবে।
ওকে, এই এই কতদিনের মধ্যে পাতা ছেড়ে দেবে আবার?
এই জন্য অলরেডি যদি লক্ষ্য করা যায়, অলরেডি পাতা ছাড়তে আস্তে আস্তে এই বেরোতে শুরু করে দিয়েছে, বেরোতে শুরু করে দিয়েছে।
মানে এতে হ্যাঁ অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে।
এই যে যেখান থেকে কেটেছি সেখান থেকেই ঠিক এই কোরগুলো ছাড়বে, এই কাটার এই ইয়েটাই তাই, সেই জন্যই এটা কাটে।
হ্যাঁ, বেরোতে কিছু কিছু, হ্যাঁ মানে শেপটা আরো বেশি শেপ ভালো করবে।
আরো আরো বুশি করবে, আরো শেপটা ভালো আসবে, নিয়ে আসবে।
এর কি কোনো নাম আছে দাদা?
এটা এটা হচ্ছে আমাদের দেশি বট যাকে বলি, সেই বট গাছ।
হ্যাঁ, দেশি বট আছে। না না, এই বনসাইটার কি কোনো নাম আছে?
না, বনসাই আলাদা কোনো নাম নেই।
না, যে যেরকম আপনার ইচ্ছা হয় সেরকম, মানে যেটা ভালো লাগে সেটা।
হ্যাঁ, ওই স্টাইলটার এটা বুম স্টাইলে করছে বট।
হ্যাঁ,
সাধারণত আমাদের এখানে আহ বনসাইয়ের কিছু কিছু স্টাইল আছে তো স্পেসিফিক, সেই স্টাইলে যদি ফেলে করা যায় গাছটাকে, দেখা যাবে যে ইনফর্মাল এত ভালো হয় না সাধারণত বটগুলো।
ওকে,
আর বটের একটা একটা ইয়ে আছে, রোগে যে ড্রাই ব্যাক পড়ে যায়, তার সেইভাবে ব্রাঞ্চ ইয়ে করলে অনেক অসুবিধা হয়ে যায়। তা আমি করে দিলাম, করলাম যে বট দীর্ঘদিন ধরে করি আমি, বটকে যদি এই ব্রুম স্টাইলের গাছ রাখতে চাই যে ইয়ে করে, তাহলে ভালোই হবে বটটা।
বাহ, বটটা ভালো হবে না? আর দাদা এইটা কি গাছ আছে? কি গাছের এ আছে?
এটা ফাইকাস ইনফেক্টোরিয়া বা অনেকে বলে লাকুর,
লাকুর। এটা কি গাছটা কি আপনি ম্যানুয়ালি করেছেন না অটো?
কে ম্যানুয়ালি ওটাকে ক্রিয়েট করেছি, ওটাকে করে এটাকে মাঝখান থেকে ফাঁকা করে
ওকে, মানে হঠাৎ হঠাৎ এই এই
দেখে মনে হবে অনেক এমনি গাছটা বয়স অবশ্য অনেক হয়েছে, নাইনটিন নাইনটি ওয়ানে গাছগুলোকে সব কালেক্ট করেছিলাম নাইনটি ওয়ানে, তো এটা তারও বেশি বয়স, তো এমনিতেও আমাকে তিন চোরে ধরে আছে, এইসব তুলে তুলে নিয়ে এসেছিলাম।
নাইনটি ওয়ান, মানে তিরিশ বছরের উপরে বয়স।
হ্যাঁ, তা ওইভাবে ক্রিয়েট করা হয়েছে মাঝখান থেকে
ওকে, মানে হঠাৎ এইটা মানে কি মনে হয় এটা একটু ক্রিয়েট এরকম করি, এরকম ইচ্ছাকৃত নাকি না?
কে স্টাইল না না বিভিন্ন আর এরকম আছে তো যে রাস্তার ধারে যে বসে পড়ে থাকে গাছপালাগুলো ইয়ে করে, দেখা যায় অনেক গাছ খেয়ে যায় গাছগুলোকে ইয়ে হয়, সেই সবগুলোর জন্যই এরকম তাকে স্টাইল দেওয়া।
হ্যাঁ, হুম, একদম একদম। এটা এটা কি আছে? এটা
এটা হচ্ছে সি হিবিস্কাস, হ্যাঁ সি হিবিস্কাস জবা এক ধরনের মতন ইয়ে, খুব ভালো বনসাই হচ্ছে এই গাছের, এই এই গাছের এইটাও সি হিবিস্কাস,
সি হেবিস্কাস, মানে জবা। ওকে, ফুল ফোটে?
ফুল ফোটে এই গাছের।
ফুল ফোটে না?
হুম,
এটা কত বছরের গাছ আছে? এটা
এটা তাও চার বছর হয়ে গেছে, এটা চার বছর, এগুলো সবই তাই চার বছর।
চার বছর হয়ে গেছে, সবই চার বছর হয়েছে। তা এটা কি করেছেন দাদা?
এটা নতুন কারেক্ট।
এটা কি এই শেপ, এটা কি মেটালের?
না না, ওটা রং করা হয়েছে ওটাকে।
ওকে,
আচ্ছা আমি কাছে গিয়ে তুলে দেখলে দেখতে পারবে ওটাকে।
প্রচুর ভারী তো।
না না বেশি ভারী না। এটাকে যদি দেখা যায়
হ্যাঁ
একদিকে মুখ,
হ্যাঁ, আর একদিকে মুখ,
আর একদিকে মুখ, এই আর একদিকে মুখ আছে, তিন দিকে মুখ করে এটাকে ইয়ে করে রাখা হয়েছে।
আর একদিকে মুখ, একদম একদম। মানে এটা কি কোনো কিছু স্পেশাল কোনো না এমনি ইচ্ছা হয়েছে?
এমনি ইচ্ছা হচ্ছে একটাকে এটাকে ইয়ে করেছি, রূপ দিয়েছি। চারটে মুখ দিইনি, কারণ চারটে মুখে তো আমাদের একটি বিশাল দেবতা আছে, সে আমাদের কন্ট্রোল করে, ব্রহ্মা, তাকে সেইটা দিইনি।
ওকে, আর এইগুলো কতদিনের গাছ আছে দাদা?
ওই একই সাথে নাইনটি ওয়ানে সব কালেক্ট করা আছে।
সব নাইনটি ওয়ানের গাছ,
এই একটা, দুটো, তিনটে, একটা দুটো তিনটে, এই চারটে, চারটে আর একটা আছে, সেটা ওখানে অবহেলায় পড়েছিল বলে এবার ওকে ধরেছিলাম, ওই পড়েছে।
চারটে একই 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 পড়েছিল। হ্যাঁ, তো দাদা আর একটা জিনিস আপনি দেখেছি আমি প্রচুর বনসাই মেডেল পেয়েছে, পুরস্কার পেয়েছেন। বেসিক্যালি কোন গাছের উপর বেশি পুরস্কারটা পেয়েছেন?
গাছগুলো যাবে সবই অনেক পুরনো গাছ, যেমন এই গাছটা আমাকে অনেক পুরস্কার এনে দিয়েছে।
এই গাছটা, কারণটা কি?
হ্যাঁ না, এটা গাছের শেপটাও ভালো, এ আমাকে অনেক ইয়ে করেনি কদিন।
মানে ওকে,
আচ্ছা এই গাছটাও তাই একই,
এটা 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 কি গাছ আছে বললেন?
এটা একই ফাইকাস ইনফেক্টোরিয়া।
ফাইকাস। এটা পাকুড়।
এটা হচ্ছে আমাদের পাকুড়,
ওকে, পাকুড় গাছে সত্যি খুব বনসাই ভালো হয়।
ভালো হয়
আপনি কি বনসাই কোনো বিক্রি বা কোনো কিছু করেন, চিন্তা ভাবনা করছেন?
না। তবে এখন চিন্তা ভাবনা করছি কিছু গাছ কমাবো, এত গাছ পারছি না রাখতে। এটা তেঁতুল
ওকে, তাহলে কি তাহলে কি ভিডিওতে আপনার নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চায়, ইচ্ছুক ইচ্ছুক যদি থাকে তাহলে আমি তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেবো তাহলে।
নিতে চাই ইচ্ছে করে আমি বলতে পারি। হ্যাঁ এ দেখো দেখো এটাকে বলে, গত বছর এই বাড়িটা ইয়ে করেছিল বলে ওদের ওদের বাড়িতে গাছ ছিল, সেই স্টেমগুলোকে কেটে ফেলি, বড় বড় গাছ ছিল।
হ্যাঁ, এটা কি গাছ এটা?
এটা হচ্ছে গুগল,
সেটা কি রকম গাছটা?
গুগল গাছটা হচ্ছে গুগলের ইয়ে হয়, ধূপ থেকে ধূপ তৈরি হয়, সেই গুগল গাছ।
ওকে, আর এটা?
হ্যাঁ এটা বট, এটাও আমাকে অনেক প্রাইজ এনে দিয়েছে।
এটাও বট। এটা হ্যাঁ সত্যি মানে অসাধারণ, মানে লুকস গুলো পুরো পুরো অন্য রকমের চেহারা।
সব ছেটেছি গাছটাকে।
এই এই দাদা এটাও কি নাইনটি ওয়ানের?
না না এটা আরো আগে, এটা প্রথম দিকে, এর বয়স যখনই কালেক্ট করেছিলাম তখনই খুব মোটা ছিল, তখন ইয়েতে ছিল। হ্যাঁ তখন তো জানতাম না বনসাই অনেক, যখন প্রথম শুরু করি এই গাছটার এখান থেকেই একটা ইয়ে করে আর একটা গাছ লাগিয়ে দিয়েছিলাম, পাকুড় গাছ করে ইয়ে করে, তখন
হুম,
যখন ওই প্রতিযোগিতায় গেলাম, তোরা আমাকে ক্যান্সেল করে দিল, বলছে না এইভাবে নিয়ম নেই গাছ নিয়ে যাওয়ার, দুটো গাছ একসাথে ওরকমভাবে নিয়ম নেই, জানতাম না তখন, সবে নতুন।
হুম হুম কেন? ওকে, হ্যাঁ,
তারপর ওটাকে আলাদা করে দিলাম পাকুড়টাকে, আর এটাকে আলাদা রাখলাম। তারপর আবার এটাকে তৈরি করতে করতে এই জায়গায় চলে এসছে।
এটা তাও কত বছরের গাছ
এর এর যদি প্রথমে ছবি দেখাই দেখে হাসবে, এখন দেখে চিনতে পারবে না।
তাই না?
এর প্রথম যে ছবিটা আছে
এটা তাও পঞ্চাশ বছর হয়েছে
না, পঞ্চাশ বছর হয়তো বয়স হয়েছে কিনা জানি না, আমার যে আমার যতদূর জান, আমি যা আছে গোটা মানে যা আছে পঁয়তাল্লিশ বছরের মতন।
আপনার কাছে অ্যাবভ ফর্টি।
আমি যখন তুই তুললাম তখনই এরকম মোটা স্টিম ছিল, একটা আইডিয়া করতে পারি যে এখন অনেক মোটা হয়ে গেছে, তুমি গ্রিপে পাবে না।
ওকে, এর স্টিমটা কি অনেক মোটা না? হুম, এখন প্রচুর ঝুড়িও তো নেমে গেছে।
হ্যাঁ, প্রচুর চারিদিকে ঝুড়ি নেমে গেছে।
ওকে, তো দেখুন আরো সব শুন,
এই দেখো, এটা আর একটা স্টাইলে করছি, আমার জায়গা খুব শর্ট হয়ে গেছে, এটা আর একটা স্টাইলে করছি। দেখো,
এটা কি স্টাইল আছে?
এ কোনো স্টাইল নেই, এটা পিকলে এটা ভালো লেগেছে।
স্টাইল মানে আপনার ভালো লেগেছে। এটা কি ফাইকাসের না?
এটা যে ইয়ে তোমার ficus long island, green island green, অনেক ম্যাচিওর গাছ,
ফাইকাস। ওকে, এটা কতদিনের গাছ আছে তাও?
এ অনেক বছরও হয়ে গেছে সবই। এটা যেমন দু হাজার সালে একজন আমাকে গিফট করেছিল একটা গাছ, হ্যাঁ এই গাছটা মানে তাকে ইনভাইট করতে গেছিলাম নিউ ইয়র্ক ফ্লাওয়ার শোর জন্য বলতে গিয়ে, সে তখন আমাকে একটা স্টিম দিয়ে একটা গাছ বলে তুলে, তুমি গাছ ভালো যখন বনসাই করে একটা গাছ নিয়ে যাও, স্টিমের উপর একটা গাছ দিয়েছে, সেটাকে তৈরি করতে এই ব্রুম স্টাইল করেছে এটাকে।
হ্যাঁ।